ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব পাবে, আর হলো সে নাম কাম কামাবে, এই নিয়তে সে লড়াই করছে, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে, আর হলো নাম কাম কামাবে। যেমন এই যে মনে করেন আমি বয়ান করতেছি, এক নিয়ত হলো সওয়াব কামাবো, আর এক হলো আমার পুরা দুনিয়া যাতে চিনে, এরকম যদি নিয়ত হয়, তো এরকম হলে কি পাবে? নবীজি বললেন লা শাইআ লাহু, কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন। নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। হাদিসের শেষে নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ এই আমলটা ইখলাসের সাথে না করবে, ততক্ষণ বান্দার আমল আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে আমরা জীবনে যা কিছু করব ইখলাসের সাথে করব, বলেন ইনশাআল্লাহ। আমার সাথে দুটি বাংলা বলেন, বলেন খাঁটি বিশুদ্ধ ইখলাসের সাথে আমল করলে সে আমলকে খাঁটি আমল বলে, নবীর তরিকা অনুযায়ী করলে সে আমলকে বিশুদ্ধ আমল বলে। কোন আমল যদি খাঁটি এবং বিশুদ্ধ হয়, সাথে সাথে ওই আমল আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তাহলে জীবনে যত আমল করব মনে রাখবেন খাঁটি বিশুদ্ধ দুইটা থাকতে হবে, খাঁটি বিশুদ্ধ, খাঁটি বিশুদ্ধ, একটা হবে না, দুইটাই থাকতে হবে, খাঁটিও বিশুদ্ধ, খাঁটিও বিশুদ্ধ। মনে থাকবে নি? আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। আলামত নাম্বার 3, আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, আমার আকীদা বিশুদ্ধ হতে হবে। বলেন আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। আমরা আজকে থেকে শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি গান শুনবো না, শিরকি কাজ করব না, শিরকি আকীদা রাখবো না। যেখানে শিরিকের গন্ধ হয় সেটার আশেপাশেও যাব না, চাই সেই শিরিক বাৎসরিক শিরিক হোক। কি শিরিক হোক? হ্যাঁ, বাৎসরিক কিছু শিরিক আছে, তো এগুলার আশেপাশেও যাবেন না, বুঝছেন নি? এগুলা আশেপাশে যাবেন না, বলেন ইনশাআল্লাহ। 364 দিন আল্লাহরে সেজদা দেয়, 65তম দিনও আল্লাহরেও সেজদা দেয়, দেওয়ার পরে ওই দিন আবার আবেগে আরেক জায়গায় দিয়ে দেয়, সব শেষ হয়ে যাবে। সূরা জুমার 65 নম্বর আয়াত আল্লাহ বলেন লাইন আশরাকতা লাহবাতান্না আমালুকা, নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে, নবীরে বলতেছে। তা আমাদের কি অবস্থা হবে? এই জন্য শিরকি কথা, কর্ম ইত্যাদি এগুলা করা যাবে না, আমরা এগুলা করব না, বলেন ইনশাআল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم أتاني آت من ربي فخيرني بين أن يدخل نصف أمتي الجنة وبين الشفاعة। নবীজি বলেন, আজকে একজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছে। এক নম্বর, আমি যদি চাই।